একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও তোমাদের সেই বিখ্যাত ছুটি ছোট গল্প থেকে একখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আলোচনা করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। রবীন্দ্রনাথের ছুটি গল্পের ফটিক চরিত্রটি বিশ্লেষণ করো। ছোট গল্পের ক্ষেত্রে চরিত্র একটি গুরুত্বপূর্ণ বিষয়। গল্পের কাহিনী যদি শরীর হয় তাহলে চরিত্র তার প্রাণ। চরিত্র অনেক ধরনের হয়, তবে কেন্দ্রীয় অর্থাৎ নায়ক চরিত্র হয় কাহিনীর ধারক বাহক। ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিকের ক্ষেত্রে এই নিয়ম ব্যতিক্রম হয়নি। গল্পের পরিসরে ফটিকের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি ধরা পড়েছে তা নিম্নরূপ। নেতৃত্ব দানের ক্ষমতা। যে কোনো জিনিস দেখা মাত্রই সে ফটিকের মাথায় চট করে নতুন ভাবনা জেগে উঠত। খেলাধুলার সময় আমরা ফটিকের নেতৃত্ব দানের পরিচয় পাই। গ্রামের সমবয়স্ক বালকদের কাছে সে সর্দার হয়ে উঠেছে। প্রকৃতি প্রেম। ফটিকের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য প্রকৃতির সঙ্গে নিজের মনের সাযুজ্য স্থাপন করা। প্রকৃতির মধ্যেই তার যেন বেঁচে থাকার আনন্দ। নদীর তীরে বিচরণ, নদীর তীরে স্বরচিত সুরে গলা খুলে গান গাওয়া আর নদীর জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটা, প্রকৃতির সঙ্গে মাখামাখির এই সুখ যেন প্রাণ ভরে নিয়েছে। বালক সুলভ সরলতা, অচেনাকে চাক্ষুষ করা কিংবা অজানাকে জানবার জন্য ফটিকের কৌতূহলী মন কলকাতায় মামার বাড়ি যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। বিপুল আনন্দের কথা কল্পনা করে ফটিক তার সাধের ছিপ লাটাই সমস্ত কিছু ভাই মাখনকে দিয়ে দিয়েছিল। মানিয়ে নেওয়ার ক্ষমতা, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার মতো শক্তি ফটিকের ছিল বলেই সে মামিমার মন বুঝতে পেরে তার মনের মতো কাজ করতেও পিছপা হয়নি। অভিমানী মন। ফটিক মামার বাড়ি এসে একাধিকবার বই হারায়, পড়া করতে পারে না বলে স্কুলের শিক্ষকের বকাও খায়। এমনকি মামির কাছে বই কেনার কথা বললে সে প্রত্যাখ্যাত হয়। এই অভিমানেই নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। বয়সন্ধিকালীন সমস্যায় জর্জরিত বয়সন্ধিকালীন অবস্থায় নানা ব্যর্থতা কিশোর কিশোরীদের অন্তরকে পীড়িত করে। ছুটি গল্পে ফটিকের প্রতি মামির রূঢ় আচরণ, শিক্ষকের প্রহার, বই হারিয়ে ফেলা, বন্ধুত্বহীন নিঃসঙ্গ জীবন ইত্যাদি ঘটনার ফলে মানসিক দ্বন্দ্বে ক্ষতবিক্ষত ফটিকের অন্তর আত্মা। বয়সন্ধিতে দাঁড়িয়ে নিজেকে বুঝতে না পারার অক্ষমতাই তাকে অবসাদগ্রস্ত করে তুলেছে। উপসংহার। আসলে রবীন্দ্রনাথ আলোচ্য গল্পে ফটিকের জীবনে আলো ফেলে কিশোর মনের সমস্যার সংকটটিকে যেমন আলোকিত করতে চেয়েছেন, তেমনই দেখিয়েছেন প্রকৃতির সঙ্গে যার অবিচ্ছেদ্য সম্পর্ক, প্রকৃতির সঙ্গে বিচ্ছেদে তার বৌদ্ধিক মৃত্যু অনিবার্য। তবে অনুভূতিশীল ফটিক মুমূর্ষু অবস্থাতেও উপলব্ধি করেছে তার ছুটি হয়েছে। রবীন্দ্র সাহিত্যে ছুটির ফটিক তাই একটি অনন্য চরিত্র হয়ে আজও জীবন্ত হয়ে আছে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তোমাদের ছুটি গল্পের প্রধান চরিত্র ফটিকের চরিত্রটি উপস্থাপন করলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, তোমাদের অবশ্যই সফলতা আসবে।